তো ভিডিও আবার একটা নিয়ে চলে আসলাম, কারণ আমি ভিডিওটা বাড়িতে শুরু করতে একদমই ভুলে গেছিলাম। হঠাৎই রিমি মনে করালো, মা তুমি ব্লগ নিলে না। আর মেয়ের যে মনে পড়েছে যে মাকে ব্লগ নিতে হবে, সত্যি আমি একদম অনেক খুশি। তাই জন্য হঠাৎ করে রাস্তাতেই দেখতে পাচ্ছ ব্লগটা নিতে শুরু করে দিয়েছি। আর প্রথমত তোমাদের সবটাই আওয়াজটা আমি দিতে পারছি না, এই কারণে আমরা এই টোটোতে করে ঘুরতে যে যাচ্ছি, টোটোতে মধ্যে বিশাল একটা গান চলছিল, রিমি চালিয়েছিল, তার খুব নাচানাচি করতে করতে সারা রাস্তা ধরে আমরা গেছি, খুব আনন্দ করেছি। আর আনন্দ করতে করতে কিন্তু আমরা ঠিক জায়গা মতন পৌঁছে গেছি। আর কোথায় রিমি নিয়ে গেল, কোথায় আমরা এতটা আনন্দ করতে করতে হঠাৎই দুপুরবেলা এক মুহূর্তের মধ্যে রেডি হয়ে গেলাম আমরা সব কজন, যে কজন গেছি একসাথে দেখতেই পাচ্ছ। আরও অনেকে যাওয়ার কথা ছিল কিন্তু যে উঠতে পারলো না, কারণ আমি বলে উঠতে পারিনি। হট করে কোনো জিনিস হলে না সেটা হয় না বলা। তা আমরা কোথায় এসেছি, কোথায় রিমি নিয়ে এসছে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের রাজহাটের মন্দির। তো রাজহাটের মন্দিরে অনেক দিন ধরেই রিমি আসবে আসবে করছিল, কিন্তু এ বলছে যাব না, ও বলছে যাব না, এ বলছে অনেকবার গেছি, তাই জন্য হয়তো আমাদের আসা হয়নি। তা হুট করে যেহেতু ঠিক করেছি তাই জন্য আমরা এসে পৌঁছে গেছি। চলো এবার আমরা ঘুরি আর আমরা কী কী মজা করলাম সবটাই তোমাদের দেখাই, শেয়ার করি, চলো।
চলো চলো।
কি দারুণ লাগছে। ফটো কোথায়? ফটো হ্যাঁ ওখানে তুলবো। হ্যাঁ
I see my future in your eyes.
এই এখন ইংলিশ ভাষা থেকে এসছে, ফরেন ভাষা নিয়ে এসছো।
Wow, দেখো কি সুন্দর গান লাগিয়েছে। আগের বার এসেছিলাম গানটা ঠিক ছিল না।
না গান আমরা শুনেছি অনেকবার এসে।
তাই তোমরা শুনেছো, আমি এখানে লাস্ট যখন এসেছি। ভাই রে, এত দুঃখের কথা কেন বলছিস আমাকে? শীত করছে। কিছু না, मैं जो बोलती हूँ एक ही बार बोलती हूँ।
সব শুনিয়ে দিলাম ওদেরকে।
একটা কিছু দাও।
হাত তো দিতে পারলাম না। হ্যাঁ ক্যামেরাটা ধর তো রানি, ধর ক্যামেরাটা, ব্যাগটা দাও।
প্যান্টটা গুটিয়ে নে না শোনা, না প্যান্টটা ভিজে যাবে।
গুটাচ্ছি।
তোরই শীত শীত করবে তোরই।
দিলাম তো, 10 টাকা দিলাম তো।
ওই তো মা, কোনটার ফ্রেগ্রেন্স সব থেকে ভালো গো কাকু? মাথায় যেটা ইয়ে দেওয়ার ওটা ভালো ছিল। এখন আর কেউ মাথা দিয়ে আসে না।
আর আমি দেখ, হ্যাঁ
আমি চাষ করতে এসেছি। মাথা দিয়ে আসে। আরে আগে অন্য করলে মাথা দিয়ে আসতে হতো না, ওই ব্যাপারটা নেই আর।
প্যান্টটা পুরো ভিজা।
এইটা গোলাপ হ্যাঁ হ্যাঁ গোলাপ। এটা ভালো, এটা এর গন্ধ ভালো।
চরে চ, ঢোক যা,
गेट पे मतलब ये जो मंदिर जहाँ पे
আগে চ, আগে চ, আগে ঘুরে আসবি তো, আগে চ ঘুরে আসবি তো, চ, এগো এগো এগো। দাঁড়া শোনা, ও বলছি নিয়ে চলো এগুলোকে, চলো চলো এদিকে। স্ট্যান্ড ওইদিকে ওইদিকে ওইদিকে, এখন এইদিকে না। কি বললো?
ওটাই ভাবছিলাম এতক্ষণ কোথায়। ও এবার বুঝতে পেরেছি, ওইখান থেকে না, এইখান থেকে পড়ে।
এ সবাই একটু তাকাতো এদিকে, এদিকে তাকা, এদিকে তাকাও। রিমি তাকা, রিমি আম্মা তাকাও, তাকাও, এটা তাকাই না, তাকাও এদিকে, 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 রানি এদিকে তাকা, এদিকে তাকা, রিমি তাকা।
ও মা মোবাইলটা একে ঢোকাও, দাও আমাকে দাও। হ্যাঁ ব্যাগে ঢুকিয়ে দাও, ব্যাগে।
দে আমি নিচ্ছি,
হাতছাড়া করো না।
যাও যাও।
তুই নে, এগিয়ে আয়, দুজনে এগিয়ে আয়।
কেন এখানে আছে? জানি। হ্যাঁ, কি বললো? কি বললো? বললো যে ওই যে
ঠাকুরকে দেখা ওইদিক দিয়ে। এ বাবা একটু এগিয়ে আয়। আমাকে একবার দেখাই সামনে থেকে।
তোর ফোনে একটা ফটো তুলো, শুধু আমাকে পাঠিয়ে দিবি।
হ্যাঁ
ভাই কি আসি দেখবি আছে কিনা? এখন একটু পুশ করে একটা মেসেজ দিয়ে দেবো প্লিজ দিদি ভাই, এই দিদি প্লিজ রিমি প্লিজ পাঠিয়ে দিবি।
আমিও আছি, আমিও আছি। চলো
আর একটা শুধু মন্দিরটা ছবি নেবো, ওটা পাঠিয়ে দিবি।
একটু ছবি তুলবো না? একটু ছবি তোল এমনি দুটো সবাই মিলে তুলি। আবার
আমি শুধু শাড়ি পরি।
কি বলছিস, কোথায় যাবি?
আমি বললাম বাইরে গিয়ে না আমি অনেক কিছু খাবো, আমার খাই খাই ব্যাপারটা চলে মানে বাইরে অনেক দোকান দেখে আমার
ও বাইরে গিয়ে একটু বৌদি কি বলে?
ও থাকতে পারছে না বাইরে দোকান দেখে। ও নালু করছে। হ্যাঁ খাবো খাবো নালু করছে, নালু।
না
আমার নাতনি নালু করছে, খাবার দেখে শুধু নালু।
ওই নালুই পরে আর কিছু না, আর খাইতে ইচ্ছা করে না, নেবে আর মাকে দিয়ে দেবে।
আমার সাথে আজকে একটা নাইনসাফি করেছে। সকালে উঠে একটা জিনিস খুলেছি,
কি রে?
একটা জিনিস খুলেছিলাম, ওই জিনিসটা আমি পাইনি।
ও হ্যাঁ, চলো চলো চলো, ওই জন্য বললো না।
সবাই বাবা এটা এটা ঠাকুরের মন্দির।
চলো চলো চলো, হয়ে গেল আমাদের দেখা ঘোরা।
পাঠিয়ে দিবি প্লিজ।
এবার আমরা যাই বাইরে বেরোই। এই তোরা আমার পিছনে থাকবি, তাহলে সবাইকে আমি নিতে পারবো। তোরা আমার পিছনে যা। কই আমি এখানটা দাঁড়া দুজনে।